কি করছো তুমি? বাজার যাবে না নাকি?
হ্যাঁ বাজার যাবো তো, এই শাড়ি পরেছি, বাজার যাবো। ও তুই ভিডিও শুরু করে দিলি? ও এই যে রান্নাঘরটা পরিষ্কার করলাম, রান্নাঘরটা মুছে টুছে পরিষ্কার করে তারপরে বাজারে যাব।
তো কখন যাবে?
হ্যাঁ এই তো যাবো, এখনই যাব।
হুম, রোদ রোদ দেখেছো রোদগুলো?
হ্যাঁ রে, কি কড়া রোদ উঠেছে। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে কটা বাসন ছিল সেগুলো ধুয়ে টুয়ে তারপরে বাসি কাজটা সেরে তারপরে আমি বাজারে গেছিলাম, তো দেখতেই পাচ্ছ। তো বাজারে গিয়ে আমি এই যে মাছ নিয়ে এসেছি, মাছটা ধুবো এখন। তো সঙ্গে থাকো বন্ধুরা।
এটা কি মাছ গো?
এই রুই মাছ নিয়ে এসেছি, তো এঁটে বেঁধেছে না, এই যে রুই মাছ নিয়ে এসেছি, দুশো টাকা কেজি।
হুম
রুই মাছ নিয়ে এসে ছবিটা তুলে নে, আমাকে শুধু তুল ওইখান থেকে।
হুম, তুলে নি।
গেলে তারপরে আমি আবার সবজি বাজারে যাব। মাছ তো নিয়ে এসেছি, তারপর আবার সবজি বাজারে যাব। তো মাছের সঙ্গে সবজিটা আনি না, আবার সেই সবজিগুলো ধো, কাঁচা সবজি এনে আবার ধো ধুতে হয়। তার জন্য তো আমার ঘরের পিছনে, তার জন্য মানে দুবার দুবার বাজারে যাই, একদম ঘরের পিছনে।
দোকান থেকে দোকান থেকে পরিষ্কার করে দেয় না মাছগুলো?
হ্যাঁ বাবা, দোকান থেকে মাছ পরিষ্কার করা কেউ দেয় নাকি বোকা? আঁশ ছাড়িয়ে দেয়, আঁশ আঁশ ছাড়িয়ে দেয়। সে আঁশগুলো একটু একটু রয়েছে, এগুলো একটু পরিষ্কার করতে হবে।
নৌকা আছে, চা ছাড়াচ্ছ।
এই আমি সবজি বাজার থেকে এলাম, এসে হাঁপিয়ে গেছি। ঘরের পাশে বাজার, তাও হাঁপিয়ে যাচ্ছি। তো হাঁটা চলা ঠিক মতন হয় না, তো ঘরের মধ্যেই যতটা কাজ হয় সে তার মধ্যেই হাঁটা চলা করি, বাইরে আর হাঁটতে বেরাই না। তো দেখো বাজার নিয়ে চলে এসেছি, মোটামুটি বাজার করেছি, ব্যাগ ভর্তি বাজার করতে পারিনি, যা জিনিসের দাম। তো দেখো, তো আম নিয়েছি, আম নিয়েছি, গাজর নিয়েছি। দেখো গাজ এত দাম বেশি, তাই কেমন একটা গাজর নিয়ে এলাম। তা মিষ্টি আলু নিয়েছি, বেগুন নিয়েছি, পটল নিয়েছি, হ্যাঁ। আর এই যে বড় লেব ইয়ে কি বলে লঙ্কা নিয়েছি, লেবু নিয়েছি, আর এই যে কুমড়ো, এই কুমড়ো বলছি লাউ, লাউ নিয়েছি। তো এই কটা বাজার করেছি। আবার যদি দরকার পড়ে আবার কাল পরশু আবার বাজার যাব, ঘরের পাশেই বাজার। তোমাদেরকে তো শেয়ার করেছি আমার ঘরের পাশে বাজার। তো সঙ্গে থাকো বন্ধুরা, my life my family ব্লগের নাম। তো সঙ্গে থাকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজকে হচ্ছে রবিবার, বাজার টাজার রেখে তারপর আমার চান হয়ে গেছে, চান করে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো শুক্তোর করলাটা ভাজছি, আর এদিকে শুক্তোর তরকারিটা ভেজে ভেজে নিচ্ছি। দেখো তো শুক্তোতে দিয়েছি, আর এই যে শুক্তোর বড়িটা ভেজেছি, হুম, আর শুক্তোর মশলাটা বাটা হচ্ছে। আমার ছেলে একটু বেটে দিচ্ছে, দেখো আমার ছেলে বাটছে। হাই করে দে বাবু, হাই। তো একটু হাতে হাতে কাজ করে দিচ্ছে আমার ছেলে। এখন বারোটা বাজে, তাড়াতাড়ি করে রান্না করে আবার কাকুকে খেতে দিতে হবে। তো দেখো বারোটা বাজে, দেখো বারোটা দশ, বারোটা দশ হয়ে গেছে। তো কাকু ওখানে ঘুমাচ্ছে, কাকুর শরীরটা ভালো না। দেখো কাকুর শরীরটা ভালো না, বললাম না কাকুর শরীর ভালো না, আমাকে বাজার ফাজার সব কিছুই করতে হয়। তো এখানে দেখো মাছের সবজি কাটতে কাটতে ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো এই যে পটল আলু, পটল আলু দিয়ে মাছের ঝোল করব। হুম, তো এদিকে মাছের তরকারি কাটতে কাটতে এদিকে আমি রান্নাঘরে শুক্তোটা বসাচ্ছি। তো চলো বন্ধুরা, আর এদিকে আমি ভাতে চালে জল দিয়ে রেখেছি, এই যে চালটাকে ভিজিয়ে রেখেছি এক ঘন্টা। ভিজানোর পরে এবার ভাতটা করব, খুব সুন্দর ভাত হয়। রেশনের চাল তো, রেশনের চাল হোক আর কেনা চাল হোক, যে কোনোই চাল হোক, এক ঘন্টা ভিজিয়ে যদি রান্না করা যায় চালটা খুব ভালো হয়, ভাতটাও খেতে ভালো লাগে, গ্যাসটাও কম পুড়ে। তো সঙ্গে থাকো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট করি, তারপরে কী কী রান্না করছি সেটা তোমাদেরকে পরে আমি দেখাবো, কী কী মেনু হয়েছে। সঙ্গে থাকো বন্ধুরা। তো এদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম স্টোভে, আমি তো স্টোভেই মাছ মাংস করি। মাছ আমার ভাজা হয়ে গেছে। তো দেখো অর্ধেকটা মাছ ভাজা হয়ে গেছে। মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, মাছের তরকারিটা হয়েও এসছে ঝোলটা। এবার মাছটা ছেড়ে দেব।
তো চলো মাছের তরকারিটা হয়ে গেছে, স্টোভটা নিয়ে নিচ্ছি। মাছের ঝোল দেখলে মাছের মাছ ভাজছিলাম। তো দেখো এটা শুক্তো, শুক্তোটা একটুখানি মাখা মাখা করেছি। এটা হচ্ছে ভাত, তো মাছের ঝোল আর শুক্তো, এই হচ্ছে আমার মেনু। খেতে দিয়ে দিলাম, লেবু দিয়েছি, এই যে শুক্তো, এই যে মাছের ঝোল। তো চলো খেতে বসে গেছে, বড় ছেলে খেতে বসে গেছে। দুপুরে খাওয়ার পর থেকে আর তোমাদের কাছে আসা হয়নি। তো এই রাত্রিবেলা বাসন টাসন মেজে নিয়েছি, তো এখন আটা মেখেছি, রুটি করব। তো বিকালে কোনো রান্না ছিল না, তার জন্য তোমাদেরকে শেয়ার করলাম না। কারণ মাছের ঝোল আছে, মাছের ঝোল দিয়ে ভাত আমরা খেয়ে নেব, দুই ছেলে আমি খেয়ে নেব, আর তোমার কাকু চারটে রুটি করে দেবো। এই যে আটা মাখা হয়ে গেছে, এবার রুটিটা করব। তো ভাবলাম এখন রাত হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু দেখা করি। তো দেখো বাসনগুলো মেজেছি, তো এখন রান্নাঘরটাও পরিষ্কার করব। একবার পরিষ্কার করে নিয়েছি, দেখো একবার পরিষ্কার করেছি, দেখো দেখো দেখেছো, একবার পরিষ্কার করেছি। এবার রুটি করার পরে পুরো পরিষ্কার করবো, রান্নাঘরটা গুছাবো, তারপর তোমাদের কাছে আসবো। সঙ্গে থাকো বন্ধুরা। খুন্তিটা নিতেই ভুলে গেছি।
স্টার্ট হয়ে গেছে।
বাপি তোর ভাত ঠিক আছে?
একটু কম করো।
কম করবো? দাঁড়া, এই বাটিটাই, তরকারি বাটিটাই তুলে নেব।
হুম, সেখানে কর।
তো চলো কাকুদেরকে খেতে দিয়ে দিলাম, ছেলেদেরকে খেতে দিয়ে দিলাম। তো সঙ্গে থাকো বন্ধুরা। তোমরা তো দেখলে আমি কাকাকে খেতে দিলাম, ছেলেদেরকেও খেতে দিলাম। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুতে চলে গেছে। তো আমি রান্নাঘরও আমার পরিষ্কার করা হয়ে গেছে, দেখো মুছে নিয়েছি সব, দেখো সব পরিষ্কার করা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। তো গুড নাইট বলে দিচ্ছি। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও। তোমরা যদি নতুন হও তো কাকিমার পাশে থেকো। আমার ভিডিওটা অনুরোধ করে বলছি, তোমরা একটু দেখো, আর ভালো লাগলো কি খারাপ লাগলো কমেন্টে জানাবে। বাই, গুড নাইট। আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। ওদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তাকগুলো গোছানো হয়ে গেছে, গ্যাসটা পরিষ্কার করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখো তাক গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, দেখতেই পারলে। আর দেখো লাল মগটা, বাসন উবুর করতে গিয়ে না লাল মগটা না ইয়ে হয়ে গেছে। এখানটা কাঁচের গ্লাস রয়েছে, এই যে কাঁচের গ্লাস। আর এখানে দেখো লেবুটাকে জলে রেখেছি, আর এইগুলো না পিঁপড়ে ধরে যাচ্ছে জানো তো, দিয়ে এইখানে জলে রেখেছি। আমার শিলপাটাটা কেমন লাগছে দেখো, কমেন্টে জানাবে। হ্যাঁ, এই শিলপাটাটা কোথা থেকে এনেছি জানো? পুরুলিয়া থেকে এনেছি, পুরুলিয়ায়। তখন এটা পঁচিশ টাকা নিয়েছিল, তো এটার বয়স হয়ে গেছে কুড়ি বছর বয়স হয়ে গেছে। তো চলো বন্ধুরা।